কেন দেখা করতে এলে এখন? ফোনেও তো বলতে পারতে।
দেখতে ইচ্ছে করছিল খুব তোমাকে।
দেখা হয়ে গেলে বলো, আমাকে উঠতে হবে।
হয়ে গিয়েছে, চলো তোমাকে তোমাদের গলির সামনে নামিয়ে দিই।
দুজন হাঁটতে থাকে পাশাপাশি। কিছুক্ষণ পরে আদিল বলে,
তোমার দুলাভাইটাকে এখনো জেলে দিচ্ছ না কেন? ওটা তো আস্ত একটা জানোয়ার।
মেজো আপু চাইছে লিগ্যাল অ্যাকশন নিতে, বড় আপু বাধা দিচ্ছে।
হ্যাঁ, বড় আপু খুব কাইন্ড হার্টেড পারসন, বোঝাই যাচ্ছে। কিন্তু এভাবে তো শয়তানটাকে ছাড় দেওয়া যাবে না। এক কাজ করলে কেমন হয়, আমরা কিছু গুন্ডা টাইপের বন্ধু বান্ধব আছে, ওদের নিয়ে একটু হালকা করে।
পাগল হয়েছে তুমি? সে একজন পুলিশ, হিতে বিপরীত হবে। আর তুমি এরকম বকাটে ছেলেদের মতো কথা বলছো কেন?
আর চোখে বৃষ্টি তাকায় আদিলের দিকে। আদিল হেসে ফেলে।
তোমার মেজো আপুই তো সেদিন বলল আমি নাকি বখাটে টাইপের দেখতে, গাঁজা ফুকি।
বৃষ্টি কপাল কুঁচকে ফেলে। আদিল হাসে। কিছুক্ষণ পরে বলে,
সত্যি তোমার মেজো আপুর মতো এত সিরিয়াস মহিলা আমি খুব কমই দেখেছি জীবনে। যে বাড়িতে বউ হয়ে যাবে তাদের না ঘাটের না ঘরের বানিয়ে রাখবে। যাই হোক, বাড়ি গিয়ে সিমেন্ট আপুকে আমার সালাম দিও।
আদিল হাসতে থাকে। বৃষ্টি আদিলের দিকে চোখ মুখ কুঁচকে তাকিয়ে আছে।
স্বামী স্ত্রীর মধ্যে কয়েকদিন ধরে মুখ দেখাদেখি বন্ধ, কেউ কারোর সঙ্গে কথা বলে না। আর যতটুকু বলার প্রয়োজন তার ইশারায় জানিয়ে দেন। স্বামী দেখলে পরের দিন ভোরে তার ফ্লাইট, তাকে উঠতে হবে ভোর 5টায়। কিন্তু স্ত্রী যদি জাগিয়ে না দেন তবে কিছুতেই ভোরবেলা তার ঘুম ভাঙবে না। কিন্তু তার কথাও তো বলবেন না, কি আর করার। স্বামী একটা কাগজে লিখে দিলেন, দয়া করে ভোর 5টায় আমাকে জাগিয়ে দেবে। কাগজটি টেবিলের উপর রেখে দিলেন যাতে স্ত্রী দেখতে পান। কিন্তু পরের দিন যখন তার ঘুম ভাঙল তখন সকাল 9টা বেজে গেছে এবং বিমানও তাকে ছেড়ে চলে গেছে। তিনি রেগে টং হয়ে স্ত্রীকে জিজ্ঞেস করলেন কেন তাকে জাগানো হলো না। এদিকে স্ত্রীও সমান তেরিয়া, এত রাগ কেন? আমি তো তোমারই কাগজটি লিখে রেখেছি যে এখন ভোর 5টা বাজে, ঘুম থেকে উঠো, কিন্তু তুমি তো টেরই পেলে না। আমার কি দোষ?
অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে চাপা হাসির শব্দ হচ্ছে। খলিলুর রহমান স্বভাব মতো জোকস বলে সবাইকে হাসানোর চেষ্টা করছে। কারো কারো তার জোকস শুনে হাসি আসছে না, তবুও তারা হাসির ভান করছে, কারণ সামনে জিএম স্যার একটা প্রমোশনের ঘোষণা দেবেন।
খলিলুর রহমানের রেফারেন্স ছাড়া প্রমোশন অসম্ভব, তাই তাকে খুশি রাখতে তার জোকস শুনে হাসতে হবে। রোদেলা নিজের ডেস্কে চুপচাপ বসে আছে। তাসরিফ এই অফিসের কেয়ারটেকার মিন্টুর কাছ থেকে চায়ের কাপটা নিয়ে রোদেলার দিকে এগিয়ে দেয়। রোদেলা তাসরিফের দিকে মাথা তুলে তাকাতেই তাসরিফ একটা ধাক্কার মতো খায়। কেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে তার, যা আগে হতো না রোদেলাকে দেখে। সে খানিকটা ঘামছে। যদি তার চোখ দেখে রোদেলা সবটা বুঝে ফেলে। একটা শুকনো হাসি দিয়ে তাসরিফ বিনয়ের সাথে বলে,
আপনার বোনের কি খবর?
এই তো বাড়িতে নিয়ে গিয়েছি, 3 দিন হলো।
ম্লান হেসে বলে রোদেলা। তারপর আবার বলে,
আপনাকে অসংখ্য ধন্যবাদ সেদিনের জন্য।
তাসরিফ কথাটি শুনে যেন বিনয়ে নুয়ে যায়।
প্লিজ, ধন্যবাদের কিছু নেই। মানুষ হিসেবে এটা আমার কর্তব্য।
রোদেলা শুকনো হাসি দিয়ে আবারও নিজের কাজে মন দেয়। তাসরিফ বোকার মতো তাকিয়ে থাকে। তারপর নিজেই নিজেকে বলে,
এখানে দাঁড়িয়ে আছো কেন তাশরিফ? ধন্যবাদ তো দিয়েছে, আর কি শুনতে যাচ্ছ তুমি? তুমি একটা উপকার করেছো মাত্র, তার বিনিময়ে তো সে আর I like you বলবে না। বোকার মতো দাঁড়িয়ে থেকে নিজেকে ছ্যাবলা ধরনের পুরুষ প্রমাণ না করে নিজের কাজ করো, গিয়ে যাও।
তাসরিফ পা বাড়িয়ে নিজের ড্রেসকে ফিরে যেতে উদ্যত হয়। রোদেলা পেছন থেকে বলে ওঠে,
শুনুন তাশরিফ ভাই,
তাসরিফের মনে হলো ঠিক এইমাত্র কেউ তার গালে একটা ঠাটিয়ে চড় মেরেছে। রোদেলা তাসরিফকে অফিসের অন্যান্য নারী কলিগদের মতো তাসরিফ ভাই বলে ডেকেছে। তাসরিফ বিব্রত হয়। সে প্রচণ্ড বিব্রত এবং আহত দৃষ্টি দিয়ে রোদেলার দিকে যায়। রোদেলা একটা প্যাকেট তার দিকে এগিয়ে দিতে দিতে বলে,
সেদিন ব্লাড দেওয়ার সময় হাত ঘড়িটা খুলে রেখেছিলেন, ওটা আর নিয়ে আসেননি। নিন ধরুন।
রোদেলা একটা প্যাকেট তার দিকে এগিয়ে দিতে দিতে বলে। তাসরিফ রোবটের মতো রোদেলার কাছ থেকে প্যাকেটটা নিয়ে নিজের ডেস্কে গিয়ে বসে। সেখানে গিয়ে সে আবারও রোদেলার দিকে তাকায়। ছেলেদের কাছে পছন্দের নারীর মুখ থেকে বাই ডাক শোনা আর দ্রৌপদীর গা থেকে বস্ত্রহরণ করা একই রকমের লাঞ্ছনার একটি ব্যাপার। বারবার মাথা ঘুরিয়ে রোদেলার দিকে বিরস মুখে তাকায় সে। কিছুক্ষণ পরে নিজেই নিজেকে সান্ত্বনা দেয়।
তাশরিফ হাসান, রিল্যাক্স। তাশরিফ ভাই ডেকেছে, ভাই তো আর বলেনি, ভাইয়া তো আর বলেনি, দুটো সম্পূর্ণ আলাদা। টেনশনের কিছু নেই তাশরিফ হাসান, জাস্ট রিল্যাক্স।
হ্যাঁ, আমি আমার বোনকে নিয়ে যথাসময় উপস্থিত থাকব। আপনি তাদের নোটিশ দিয়ে দিন। ডিভোর্সের বিষয়টা ঝুলে থাকুক আমি চাই না। আমার বোনকে যত তাড়াতাড়ি সম্ভব একটা সুস্থ জীবন দিতে চাই।
উকিলের সাথে কথা বলতে বলতে গেটের বাইরে পা রাখতেই রোদেলা দাঁড়িয়ে পড়ে। একটু দূরে জাহিন দাঁড়িয়ে আছে।
রোদেলা খানিকটা বিব্রত হয়। তার এখন কি করা উচিত? জাহিনের সাথে কথা বলা উচিত, নাকি তাকে উপেক্ষা করে এখান থেকে রিক্সা নেওয়া উচিত? জাহিন এগিয়ে আসছে। রোদেলা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে, যেন তার পা দুটো কেউ শক্ত করে আটকে রেখেছে। জাহিন রোদেলার মুখোমুখি এসে দাঁড়ায়। রোদেলা কয়েক পলক দৃষ্টি দিয়ে জাহিনকে দেখে।
এখানে কেন এসছো?
জাহিন বলে,
খুব অন্যায় করে ফেলেছি বুঝি?
রোদেলা কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে,
বিয়ে ঠিক হয়েছে তোমার?
না, মেয়ে দেখছে, একজনও পছন্দ হচ্ছে না মায়ের।
আর তোমার? তোমারও কি পছন্দ হচ্ছে না? বিয়েটা তো তুমি করছো, সংসারটা তো তুমি করবে।
রোদেলা, আমরা কি আরও একবার বসে নিজেদের মধ্যে আলোচনা করে নিতে পারি?
রোদেলা হেসে ফেলে।
কিসের আলোচনা? শোনো, বিয়ে নামক শব্দটার প্রতি আমার বিতৃষ্ণা জন্মে গিয়েছে। তাই বিয়ে, সম্পর্ক বা যে কোনো ধরনের কমিটমেন্ট থেকে দূরে থাকতে চাই আমি। সিদ্ধান্ত নিয়েছি জীবনে কখনোই বিয়ে টিয়ে করবো না আমি। তুমি তোমার মায়ের পছন্দ মতো একজনকে বিয়ে করে নাও।
দূর থেকে রোদেলাকে দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়ে তাসরিফ। রোদেলার সাথে এই ছেলেটি কে? হঠাৎ করে মুখভঙ্গি বদলে যায় তাসরিফের। তাকে খুবই বিষণ্ণ দেখাচ্ছে। কয়েক পলক রোদেলার দিকে তাকিয়ে বাইক স্টার্ট করে সে। ক্লান্ত শরীরটা নিয়ে ধপ করে বিছানায় বসে পড়ে রোদেলা। সে বসেছে ঠিক মেঘলার মাথার কাছে। মেঘলা ঘুমিয়ে আছে। হসপিটাল থেকে বাড়িতে আনার পর থেকে সে মেঘলার সাথে এক ঘরে শোয়। যতক্ষণ বাড়িতে থাকে মেঘলাকে একা থাকতে দেয় না রোদেলা। আয়েশা সিদ্দিকা ঘরে ঢুকে রোদেলার জন্য শরবত নিয়ে মেঘলার মুখের দিকে তাকিয়ে রোদেলা আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করে,
খাচ্ছে ঠিক মতো?
একটু করে মেখে দেয়, তারপর প্লেট সরিয়ে রাখে।
শরবত খেয়ে আয়েশার হাতে গ্লাস তুলে দিয়ে রোদেলা মেঘলার মাথায় হাত বুলিয়ে দেয়। রোদেলার হাতের স্পর্শে মেঘলা ধরফড়িয়ে উঠে বসে। রোদেলা সাথে সাথে বলে,
শান্ত হ আপু, আমি রোদেলা।
মেঘলার শরীর একটু একটু কাঁপছে। কিছুক্ষণ সময় নিয়ে নিজেকে সামলে নেয় সে। রোদেলা বোনকে দেখতে থাকে, তারপর বলে,
বাজে স্বপ্ন দেখেছিস।
মেঘলা কাঁপা কাঁপা গলায় বলে,
আমার জীবনের থেকে বাজে নয়।
রোদেলা চুপ করে থাকে। মেঘলা বলে ওঠে,
ও একবারও ফোন দেয়নি, তাই না?
রোদেলা কিছু বলে না। সে তাকিয়ে দেখছে একটা মেয়ে কতটা অবলা হতে পারে। নিজের জীবনের চূড়ান্ত ক্ষতির পরেও সে মানুষের মতো দেখতে জানোয়ারটার কথা জিজ্ঞেস করছে। ভালোবাসলে এভাবেই বুঝি অন্ধ হয়ে যেতে হয়। রোদেলা তো অন্ধ হয়নি, তবে কি রোদেলা কখনো ভালোই বাসেনি? বোনকে শক্ত করে জড়িয়ে ধরে বসে থাকে রোদেলা। মেঘলা কিছুক্ষণ পরে বলে ওঠে,
জানিস, তোর গা থেকে কেমন একটা মা মা গন্ধ পাচ্ছি আমি রোদেলা।
রোদেলা হাসে। চোখের কোনায় দুফোঁটা পানি এসে ভিড় করেছে, সেটুকু হাত দিয়ে মুছে ফেলে সে। বৃষ্টি হুট করে দরজা ঠেলে ভেতরে ঢোকে। দুই বোনকে দেখে অভিমানী সুরে বলে,
কখনো তো আমাকে একটু আদর করো না কেউ, আমাকে তো একটু জড়িয়ে ধরো না।
রোদেলা এক হাত বাড়িয়ে বৃষ্টিকে ডাকে। বৃষ্টি দৌড়ে গিয়ে দুই আপুকে জড়িয়ে ধরে। একটু দেরি করে আজ অফিসে এসেছে রোদেলা। আসার পথে উকিলের চেম্বারে গিয়েছিল কথা বলতে। সেখান থেকে আসতে আধা ঘন্টার মতো দেরি হয়ে গেছে। আতঙ্কে জমে গিয়েছিল প্রায় সে। ভেবেছিল অফিসে ঢুকেই আজ হেড অফ the ডিপার্টমেন্টের ঝাড়ি খাবে সে। কিন্তু সে অফিসে পৌঁছে একটু অবাক হয়। পুরো অফিসে আজ মিষ্টি বিলি হচ্ছে। কারণ জানতে মেহরিনকে বলে রোদেলা।
কি ব্যাপার আশা, আজ কি বিশেষ কিছু হয়েছে অফিসে?
মেহরিন খুবই আনন্দিত গলায় বলে,
হয়েছে মানে? আজ অফিসে মতিঝিল ব্রাঞ্চের ম্যানেজার পদে প্রমোশনের নাম ঘোষণা করেছে। সব তাবড় তাবড় সিনিয়র এমপ্লয়িকে টেক্কা দিয়ে প্রমোশনটা কে পেয়েছে জানো? তাশরিফ। আমি তো আগেই জানতাম।
রোদেলা অবাক হয়ে তাসরিফকে দেখে। তাসরিফ হেসে হেসে সবার থেকে শুভেচ্ছা গ্রহণ করছে। মেহরিনের দিকে তাকিয়ে রোদেলা বলে,
আপনি যেভাবে খুশি হচ্ছেন মনে হচ্ছে প্রমোশনটা আপনি পেয়েছেন।
আরে খুশি হব না? আমি তো ভাবছি আজকেই আমার ননদের কথাটা তুলব তাশরিফের মায়ের কানে। ওদের বাড়িতে আমার যাওয়া আসা আছে।
তাসরিফ এখন একা দাঁড়িয়ে আছে। তাকে একা দেখে রোদেলা তাসরিফের দিকে এগিয়ে যায়। তাসরিফ তার দিকে তাকিয়ে আছে। রোদেলা বলে,
অভিনন্দন তাশরিফ ভাই।
আবারও ভাই ডাক শুনে বেশ বিব্রত হয়ে যায় তাসরিফ। রোদেলার অভিনন্দন গায়ে না মেখে চোখ মুখ কুঁচকে বলেই ফেলে,
আপনি আমাকে তাশরিফ ভাই বলে ডাকছেন কেন?
আচমকা প্রশ্নটি শুনে রোদেলা খানিকটা অবাক হয়। তারপর বলে,
আপনি আমার সিনিয়র, নাম ধরে ডাকবো নাকি?
রোদেলার উত্তরে তাসরিফ বেশ স্বস্তি পায়। সিনিয়র বলে তাসরিফ ভাই বলে ডাকছে। মনে মনে আতঙ্ক ছিল সে, ভেবেছিল রোদেলা বলে ফেলবে।
আপনি আমার ভাইয়ের মতো, তাই আপনাকে ভাই ডাকি।
রোদেলা বলে ওঠে।
ও সরি, আপনাকে তো এখন থেকে স্যার ডাকতে হবে, আমি ভুলেই গিয়েছিলাম।
রোদেলার কথায় তাসরিফ লজ্জিত ভঙ্গিতে হাসে। হেসে ফেলে রোদেলাও। তাসরিফ মনে মনে বলতে থাকে,
দেখলে তো তাশরিফ, তোমায় ভাই ভাবছে না সে। ভয়ের কিছু নেই, জাস্ট রিল্যাক্স।
দুজন পাশাপাশি চেয়ারে বসে আছে। 3 বছর আগেও এক বিশেষ দিনে এইভাবে পাশাপাশি বসেছিল তারা। আজও তাদের জীবনের একটা বিশেষ দিন। পার্থক্য হচ্ছে সেদিন ছিল তাদের বিয়ের দিন, স্থান ছিল কাজী অফিস আর হাতে ছিল বিয়ের রেজিস্ট্রেশন পেপার। কিন্তু আজ তাদের বিচ্ছেদের দিন, স্থান উকিলের চেম্বার আর হাতে তাদের ডিভোর্সের পেপার। উকিল সাইন করার নির্দেশ দিলেই মেঘলা রোদেলার দিকে তাকায়। রোদেলা বোনের কাঁধে হাত রেখে মৃদুস্বরে বলে,
সাইনটা করো আপু।
মেঘলা কাঁপা কাঁপা হাতে কলম তুলে নেয়। এই মুহূর্তে কিছুতেই পাশে বসা মানুষটার সামনে তার কোনো রকমের দুর্বলতা সে দেখাবে না, নিজেকে প্রমিস করেছে সে। মেঘলা চোখ বন্ধ করে সাইন করে দিয়ে পাথর হয়ে বসে থাকে। চোখ দিয়ে তার অজান্তেই দুফোঁটা তরল গড়িয়ে পড়ে। পাশ থেকে মাইনুল কলম তুলে নিয়ে ঝটপট সাইন করে দিয়ে উঠে দাঁড়ায়। নাক চোখ কুঁচকে বলতে থাকে,
নাটক শেষ, কাবিনের টাকা পরিশোধ করা আছে। এখন তাহলে যে যার পথে।
দাঁড়ান,
কড়া গলায় বলে রোদেলা মাইনুলকে আটকায়। মাইনুল মাথা ঘুরিয়ে তাকায়। মেঘলা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। রোদেলা বলতে থাকে,
এভাবে চলে গেলে তো হবে না আপু। তুই এই লোকটাকে এভাবে বিদায় দিবি?
এই, এখন আবার কি নাটক শুরু করছো দুই বোন?
বিরক্ত ভাব নিয়ে বলে মাইনুল। মেঘলা অবুঝের মতো তার বোনের দিকে তাকায়। রোদেলা মাইনুলের দিকে দৃষ্টি স্থির রেখে মেঘলাকে অত্যন্ত দৃঢ়কণ্ঠে বলে ওঠে,
এই লোকটার মুখে একদলা থু মার আপু।
মেঘলা চমকে ওঠে। মাইনুল চোখ বড় বড় করে আছে, দাঁত খিচিয়ে বলতে থাকে,
ধরন এই, এসব কোন ধরনের অসভ্যতামি, বেয়াদব কোথাকার!
রোদেলা মেঘলার দিকে তাকায়।
কিরে আপু, থু মার।
মেঘলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, তার শরীর একটু একটু কাঁপছে। মাইনুল উকিলকে বলতে থাকে,
আপনার চেম্বারে এভাবে একজনকে অপমান করা হচ্ছে, আপনি চুপ করে দেখছেন?
উকিল হতভম্ব ভাব কাটিয়ে উঠতে পারছে না। রোদেলা সাথে সাথেই বলে,
তোর সাত জন্মের ভাগ্য তোকে জেলের ভাত খাওয়ায়নি। আপু করুণা করেছে বলে এখানে হাত খোলা দাঁড়িয়ে আছিস।
এ অসভ্য মেয়ে, বেয়াদব মেয়ে।
মাইনুল রোদেলার দিকে তেড়ে যায়। প্রচণ্ড রাগে সে ফুঁসছে। রোদেলা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই মেঘলা একদলা থুতু মাইনুলের মুখের ওপর ছুঁড়ে মারে। হতভম্ব মাইনুল মেঘলার দিকে তাকায়। মেঘলা তার দিকে শীতল দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। রোদেলা চেঁচিয়ে মেঘলাকে বলে,
সাবাস আপু।
মাইনুল টিস্যু পেপার দিয়ে নিজের মুখ মুছতে মুছতে বলে,
এই অপমানের শোধ আমি তুলব মেঘলা।
মেঘলা চুপচাপ দাঁড়িয়ে আছে। রোদেলা হেসে ওঠে।
আসেন এক্স দুলাভাই, আমরাও প্রস্তুত আছি।
মাইনুল রাগে গটগট করতে করতে সেখান থেকে বেরিয়ে যায়। মেঘলার সাথে সাথে ধপ করে ফ্লোরে বসে পড়ে গগন কাঁপিয়ে চিৎকার দিয়ে কাঁদতে শুরু করে। রোদেলা গিয়ে বোনকে আগলে নেয়।
চুপ আপু, একদম চুপ, কিচ্ছু হয়নি।
মেঘলা কান্নার গতি কমিয়ে ধরা গলায় মেঘলাকে বলে,
আমার যে খুব স্বাদ ছিল রে রোদেলা একটা সংসারের।
রোদেলা বোনকে আরো শক্ত করে ধরে মৃদুস্বরে বলতে থাকে।